আজ মকর সংক্রান্তি উপলক্ষে গারুলিয়া দক্ষিণ ভারতের একটি মন্দিরে পুজো দিয়ে সকলের মঙ্গল কামনার পাশাপাশি সেখানকার দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দিলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এবং তার পাশাপাশি দক্ষিণ ভারতীয় বহু মানুষ তাকে এই এলাকায় তাদের জন্য নানান রকম উন্নয়নের কাজ আগামী দিনে করা হবে বলে জানিয়েছেন তিনি।
অনেক সাউথ ইন্ডিয়ান ভাইরা থাকে। আজকে মকর সংক্রান্তি, পোঙ্গল, আমাদের দেশে অনেক রকম অনেক নাম দিয়ে কিন্তু এই পুজোটা হয়। তো এখানে উপস্থিত হয়েছে, কিছু সাহায্য করা হয়েছে, এদের মাধ্যমেই হয়েছে। এই লাইনটা এখানে অনেক দিন ধরে কারখানা বন্ধ আছে, কিন্তু ডেভেলপমেন্টটা বাবু বোস যেদিন থেকে কাউন্সিলর হয়েছে, এখানে সিআইসি হয়েছে, ব্যাপকভাবে করছে। সব কমিউনিটি ল্যাট্রিন তৈরি করা হচ্ছে, রাস্তা হবে, লাইট দেওয়া হয়েছে, জলের ব্যবস্থা হয়েছে। আমার মনে হচ্ছে অনেক ভালো কাজ হবে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RT school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করিয়ে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের দেশে ও বিদেশে চাকরি দেবার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. 2023 শিক্ষাবর্ষে প্রথম 100 জন স্টুডেন্টস পাবে 50% স্কলারশিপ। তাই আজই কল করুন 7797188188।